আজকে আমরা ক্লাস নাইনের জন্য শুরু করছি মুশকিল আসান সিরিজ, যার প্রথমে আজকে শিখব দ্রবণ চ্যাপ্টারের অন্তর্গত একটি টপিক দ্রাব্যতা এর অঙ্ক। তার আগে জেনে নিই দ্রাব্যতা কাকে বলে। তো বলা হয় নির্দিষ্ট উষ্ণতায় কোনো পদার্থের দ্রাব্যতা এর সংজ্ঞা। এখানে দেখো বলা হয়েছে নির্দিষ্ট উষ্ণতা, কেন? তার কারণ ভিন্ন ভিন্ন দ্রাবকের দ্রাব্যতা উষ্ণতা পাল্টে গেলে পাল্টিয়ে যায়। মানে বলতে চাইছি ফর্টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একশো গ্রাম জলে যত গ্রাম চিনি দ্রবীভূত হতে পারবে, যদি উষ্ণতা বাড়িয়ে দিই তাহলে আরও বেশি চিনি দ্রবীভূত হতে পারবে। মানে উষ্ণতা বাড়লে কোনো দ্রাব এর দ্রবীভূত হওয়ার যে ক্ষমতা ওটা চেঞ্জ হয়। আমি উদাহরণ দিচ্ছি, কখনো বাড়ে, কখনো কমে, কখনো একই থাকে, কখনো বেড়ে নিয়ে আবার কমে। যেমন দেখো পটাশিয়াম নাইট্রেট লবণের দ্রাব্যতা উষ্ণতা বাড়লে বেড়ে যায়। গ্লোবাল লবণ বলে একটা লবণ আছে যার দ্রাব্যতা উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে, কিন্তু একটি নির্দিষ্ট মানের পর না আবার উষ্ণতা বাড়লে দ্রাব্যতা কমতে শুরু করে দেয়। অন্যদিকে খাদ্য লবণ বা এনএসিএল উষ্ণতা বাড়ার সঙ্গে সঙ্গে দ্রাব্যতা প্রায় একই রাখে, বলতে গেলে একই রাখে। এই জন্য কিন্তু উষ্ণতা কথা বলতে হয়, উষ্ণতা বাড়লে কারো দ্রাব্যতা বাড়ে, কারো কমে, এই জন্য আমরা এটা বলি। তো আসছি পরবর্তী ধাপে, বলছে যে সম্পৃক্ত দ্রবণে দ্রাব এর ভর গ্রাম এককে বাই ওই দ্রবণে দ্রাবকের ভর গ্রাম এককে গুণ একশো। তার মানে আমরা সম্পৃক্ত দ্রবণ নিব, ওটা আবার কি জিনিস? ধরো একশো এম এল জল নিলাম, ওর মধ্যে সব থেকে বেশি যত গ্রাম চিনি গুলতে পারলো সেই গ্রাম সংখ্যাটা হচ্ছে লাগবে, সেই গ্রাম সংখ্যা পরিমাণ চিনি লাগবে আমাকে সম্পৃক্ত দ্রবণ বানাতে, মানে চিনি আর জলে সম্পৃক্ত দ্রবণ বানানোর জন্য ওটা লাগছে। আবার বলছি যে যতটা দ্রাবকের মধ্যে সর্বোচ্চ যতটা দ্রাবক মিশতে পারে যদি মিশিয়ে দিই তাহলে তৈরি হবে সম্পৃক্ত দ্রবণ। তো সম্পৃক্ত দ্রবণে দ্রাবকের ভর আর ওই একই দ্রবণে দ্রাবকের ভর, মানে বুঝতেই পারছি দুটো ভরের ভাগ মানে অনুপাত, তাই ভর এর তো একক গ্রাম আর গ্রাম কেটেই গেল, ওই জন্য দ্রাব্যতা এককহীন হয়, মাত্রাহীন হয়। চলো আমরা দ্রাব্যতার সূত্রটা বুঝলাম, এবার ওটাকে প্রয়োগ করছি বিভিন্ন অঙ্কের মাধ্যমে। প্রথমেই আসছি অঙ্ক নম্বর একে।
যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একটি লবণের দ্রাব্যতা পঁয়তাল্লিশ, ওই উষ্ণতায় ছত্রিশ গ্রাম লবণ নিয়ে একটি সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কি পরিমাণ জল লাগবে? তো ফিজিক্যাল সায়েন্সের অঙ্ক করার সময় সবার আগে দরকার যে কি দিয়েছে আর কি চেয়েছে এটা বুঝতে পারা, ওটা বুঝলেই অর্ধেক কাজ হয়ে গেল। তো লেখা যাক, আমাকে না এখানে দ্রাব্যতা দিয়ে দিয়েছে, দ্রাব্যতা হচ্ছে পঁয়তাল্লিশ, আর দ্রাব এর ভর দিয়ে দিয়েছে সমান সমান ছত্রিশ গ্রাম, আর চেয়েছে কি দ্রাবক এর ভর চেয়েছে, ধরলাম এক্স, ধরলাম দ্রাবকের ভর এক্স গ্রাম, ব্র্যাকেটে ধরি, ধরে নিলাম। আমাদের সূত্রতে কি ছিল যে দ্রাব্যতা is equal to দ্রাব এর ভর বাই দ্রাবক এর ভর ইন্টু একশো, দ্রাব্যতা তো পঁয়তাল্লিশ, দেন দ্রাব এর ভর ছত্রিশ, দ্রাবক এক্স, এক্সটাই বের করতে হবে। এবার এখান থেকে কাটাকুটি করে এক্স এর মান আমাদের বের করতে হবে। এই যে সাজিয়ে দিলাম, তো কাটাকুটি করার পর আমি একবার লিখে দিচ্ছি আশি আসবে। তাহলে উত্তর হচ্ছে যে দ্রাবক এর ভর আশি গ্রাম, মানে এক্ষেত্রে আশি গ্রাম দ্রাবক প্রয়োজন। কি লিখবা? এক্ষেত্রে আশি গ্রাম জল প্রয়োজন। আমি শর্টে লিখলাম দ্রাবকের ভর আশি গ্রাম, তোমরা লিখবে যে আশি গ্রাম জল প্রয়োজন। হয়ে গেল। পরবর্তী অঙ্কে আসছি। পরবর্তী অঙ্কে দেখো বলেছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আশি গ্রাম জল, তার মানে দ্রাবক এর ভরটা আশি গ্রাম, সর্বাধিক বারো গ্রাম দ্রাব দ্রবীভূত হয়, মানে দ্রাব এর ভর বারো গ্রাম। তাহলে বলছে ওই উষ্ণতায় দ্রাব্যতা চেয়েছে দ্রাবকের, সরি দ্রাবের দ্রাব্যতা চেয়েছে। তো জানি তো দ্রাব্যতার ফর্মুলা, আমি আর লিখছি না, মুখে বলছি। দ্রাব্যতা মানে দ্রাব এর ভর মানে বারো, দ্রাবক এর ভর মানে আশি ইন্টু একশো। এবার কাটাকুটি করতে হবে, কাটাকুটি করলে যেটা আসবে সেটাই, ঠিক আছে। তো কাটাকুটি করলে আসবে পনেরো। তাহলে অ্যান্সার দ্রাব্যতা পনেরো, দ্রাবটির দ্রাব্যতা পনেরো। তারপরে আসছি বলছে দেখো ফর্টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একশো পঞ্চাশ গ্রাম এনএসিএল এর জলীয় দ্রবণে, তার মানে একশো পঞ্চাশ গ্রাম কিন্তু দ্রাবকের ভর নয়, দ্রাব প্লাস দ্রাবক। তার কারণ একশো পঞ্চাশ গ্রাম এনএসিএল এর জলীয় দ্রবণ বলেছে, মানে আমাকে এখন দ্রবণের ভর দিয়েছে একশো পঞ্চাশ গ্রাম, তিরিশ গ্রাম এনএসিএল বলছে দ্রবীভূত আছে, মানে কি এটা তো লবণ মানে হচ্ছে দ্রাব, তাহলে আমার দ্রাব এর ভর সমান সমান তিরিশ গ্রাম, তাহলে দ্রাবক এর ভর কত হবে? দ্রবণের ভর বিয়োগ দ্রাব এর ভর, বিয়োগ করলেই পেয়ে যাব একশো কুড়ি গ্রাম। তাহলে বলছে দ্রাব এর দ্রাব্যতা কত, ঠিক আছে। তো আবার তো সেই দ্রাব্যতা মানে আমি মুখে বলছি, দ্রাব এর ভর মানে তিরিশ, দ্রাবক এর ভর মানে একশো কুড়ি ইন্টু একশো, আবার কাটাকুটি করবো, তো কত পাচ্ছি? কাটাকুটি করলে পাচ্ছি আমরা শূন্য শূন্য কাটলো, তিন চারে বারো, একশো বাই চার মানে পঁচিশ, চার পঁচিশে একশো, তো দ্রাব্যতা পেয়ে গেলাম হচ্ছে আমরা পঁচিশ। ঠিক আছে, আমি একবারে লিখে দিচ্ছি। ওকে, পরবর্তী অঙ্কে আসছি। বলছে চল্লিশ না তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পঞ্চাশ গ্রাম জলে কত গ্রাম লবণ দ্রবীভূত হলে, তার মানে আমার জল মানে তো দ্রাবক, দ্রাবক দিয়ে দিয়েছে, দ্রাবক এর ভর দিয়ে দিয়েছে পঞ্চাশ গ্রাম, দ্রাব এর ভরটাই তো চেয়েছে, দেখি এক্স ধরে নিলাম, আর দ্রাব্যতা দেখো দিয়ে দিয়েছে ফর্টি, এই যে দ্রাব্যতা ফর্টি, তাহলে আমার তো সেই কত গ্রাম লবণ চেয়েছে মানে দ্রাব চেয়েছে, তো ফর্মুলা কি? দ্রাব্যতা is equal to দ্রাব এর ভর মানে এক্স, দ্রাবক এর ভর মানে পঞ্চাশ গুণ একশো, আর দ্রাব্যতা কত? দ্রাব্যতা আমাকে দেওয়া আছে ফর্টি, এবার এখান থেকে আমাকে এক্স দরকার, X is equal to forty into fifty divided by hundred, কোনাকুনি গুণ। এবার সমাধান, সমাধান পঞ্চাশ দুগুণে একশো, কুড়ি বাই দুই, সরি চল্লিশ বাই দুই কুড়ি, একবারে লিখে দিলাম কুড়ি, তার মানে উত্তর কুড়ি গ্রাম লবণ দ্রবীভূত হতে পারবে, দ্রবীভূত হতে পারবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পারছো। নেক্সট আসছে যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় প্রস্তুত একটি লবণের সম্পৃক্ত দ্রবণের সেভেন্টি ফাইভ গ্রামকে বাষ্পীভূত করলে কুড়ি গ্রাম অবশেষ পাওয়া গেল। তার মানে দ্রবণটা দেওয়া আছে কিন্তু দ্রাবক না, দ্রবণের ভর সমান সমান সেভেন্টি ফাইভ গ্রাম, আর বাষ্পীভূত করে অবশেষ পেলাম হচ্ছে কুড়ি গ্রাম। তার মানে সেই দ্রবণটির মধ্যে দ্রাব্য ছিল, মানে দ্রাব্যের ভর কুড়ি গ্রাম, তাহলে দ্রাবক কতটা ছিল? যদি সেভেন্টি ফাইভ হয় দ্রবণ, কুড়ি হয় দ্রাবক, তাহলে তো বিয়োগ করলেই পেয়ে যাবো দ্রাবক। কেন? দ্রাব্য প্লাস দ্রাবক সমান দ্রবণ, দ্রবণের ভর বিয়োগ দ্রাবকের ভর সমান সমান দ্রাবক এর ভর, বিয়োগ করলেই পাচ্ছি। বিয়োগ করলে দাঁড়ায় হচ্ছে পঞ্চান্ন গ্রাম। ঠিক, এবার বলছে এক্ষেত্রে লবণটির দ্রাব্যতা কত? দ্রাব্যতা বের করা যাক। তো দ্রাব্যতা সে একই আবার ফর্মুলা মুখে বলছি, দ্রাব এর ভর কুড়ি, দ্রাবক এর ভর পঞ্চান্ন ইন্টু একশো। তাহলে কাটাকুটি করলে পরে আমি একবারে লিখে দিচ্ছি, ভগ্নাংশে আসবে অ্যাকচুয়ালি, তো আচ্ছা আমি কেটে দিই একটুখানি, ভগ্নাংশে আসবে মানে কাটাকুটি যাবে না, ঠিক আছে। Three six point three six এরকম চলে আসে। তোমরা কাটাকুটি করবে, সহজ জিনিস কাটাকুটি করা, তাই আমি আর করলাম না, একবারে লিখে দিলাম। Thirty six point thirty six আসছে, মানে thirty six point three six আসছে, দশমিকের পর না ওই থ্রি সিক্স এরকম বলতে হয়। ধরো একটা কোনো সংখ্যা আসছে পাঁচ পয়েন্ট দুই তিন, তো পাঁচ বা ফাইভ পয়েন্ট টোয়েন্টি থ্রি বলাটা ভুল, ফাইভ পয়েন্ট টু থ্রি এরকম বলতে হয়। তাহলে এত হলো, পেলাম। পরবর্তী অঙ্কে আসছে, এটি আমাদের লাস্ট অঙ্ক। এই অঙ্কটা একটু স্পেশাল অঙ্ক, এখানে বুঝতে পারবে যে উষ্ণতা চেঞ্জ হলে দ্রাব্যতা পাল্টাচ্ছে। শুরু করা যাক। বলছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেট বা কে এন ও থ্রি এর তিনশো গ্রাম সম্পৃক্ত দ্রবণকে, তার মানে বুঝতেই পারছো যে দ্রবণ এর ভর দেওয়া আছে তিনশো গ্রাম, দেখো বলেছে দ্রবণকে তিনশো গ্রাম দ্রবণকে ঠান্ডা করে দশ ডিগ্রি সেলসিয়াসে আনা হলো, ছিল একশো, ঠান্ডা করে করে দশে নিয়ে আসলাম। দ্রবণ থেকে কি পরিমাণ কে এন ও থ্রি কেলাসিত হবে? মানে যেহেতু ঠান্ডা করেছি, আমরা বললাম কিছুক্ষণ আগে যে পটাশিয়াম নাইট্রেটের উষ্ণতা বাড়লে দ্রাব্যতা বাড়ে, মানে উষ্ণতা কমলে দ্রাব্যতা কমবে, দ্রাব্যতা কমবে মানে কিছুটা লবণ থিতিয়ে পড়বে, থিতিয়ে কেলাস রূপ ধারণ করবে, তাই বলা হচ্ছে কেলাসিত হবে। এখানে দেওয়া আছে দশ ডিগ্রি ও একশো ডিগ্রি সেলসিয়াসে দ্রাব্যতা যথাক্রমে কুড়ি আর দুশো পঞ্চাশ, মানে দশ ডিগ্রিতে একশো গ্রাম জলে কুড়ি গ্রাম লবণ দ্রবীভূত হয়েছে, আর একশো ডিগ্রি সেলসিয়াসে দ্রাব্যতা টু ফিফটি মানে একশো ডিগ্রি সেলসিয়াসে একশো গ্রাম জলে টু ফিফটি গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারবো। তাহলে শুরু করা যাক অঙ্কটা। তো প্রথমেই দেখো যে একশো ডিগ্রি সেলসিয়াসে একশো ডিগ্রি সেলসিয়াস এ কে এন ও থ্রি এর জলীয় দ্রবণের জলীয় দ্রবণে দ্রাব এর দ্রাব্যতা সমান সমান টু ফিফটি। ওকে, তাহলে এবার আচ্ছা এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করার আছে, মোট যে দ্রবণের যে ভরটা এইটা কিন্তু এখানে ক্লিয়ারলি বলা নেই, তোমাকে বুঝে নিতে হবে যে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পটাশিয়াম নাইট্রেটের তিনশো গ্রাম সম্পৃক্ত দ্রবণকে ঠান্ডা করেছে, তার মানে পটাশিয়াম নাইট্রেট তিনশো গ্রাম আছে কি না, এটাই বুঝতে হবে। তিনশো গ্রামটা এখন দেওয়া হয়েছে, রিয়ালি কি হয়েছে? রিয়ালি কিন্তু যখন উষ্ণতা একশো ডিগ্রি সেলসিয়াস ছিল তখন দ্রাব্যতা টু ফিফটি, এর মানে এই উষ্ণতায় দ্রবণ এর ভর কিন্তু তিনশো না, দ্রবণের ভর তিনশো না, দ্রবণের ভর টু ফিফটি প্লাস একশো সমান সমান থ্রি ফিফটি। এটাই অনেকে ভুল করে দেয়, তিনশো গ্রাম ভাবতে শুরু করে। তিনশো গ্রাম তো যাই হোক আছে, বলছি ওটা নিয়ে একটু পরে। তো দুশো পঞ্চাশ গ্রাম তো একশোর মধ্যে দ্রবীভূত হয়ে আছে, একশো গ্রাম জলে দুশো পঞ্চাশ গ্রাম কে এন ও থ্রি দ্রবীভূত আছে, মানে তিনশো পঞ্চাশ গ্রাম মোট তৈরি হয়েছে। এবার এই তিনশো পঞ্চাশ গ্রাম দ্রবণে K N O three K N O three এর পরিমাণ সমান সমান দুশো পঞ্চাশ গ্রাম। তাহলে এক গ্রাম দ্রবণে কে এন ও থ্রি এর পরিমাণ কত? দুশো পঞ্চাশ বাই তিনশো পঞ্চাশ গ্রাম। এইরূপ তিনশো গ্রাম তো আমি এখন নিলাম, তো তিনশো গ্রামে কত আছে বের করতে হবে, তো ওই জন্য এই স্টেপটা দরকার। আবার বলছি, তিনশো গ্রাম তো আমি নিয়েছি, তো বানানো হয়েছিল তিনশো পঞ্চাশ গ্রাম, সেই অনুপাতে আছে, তাই না? তো থ্রি ফিফটিতে আছে দুশো পঞ্চাশ, একে কত তিনশোতে কত করলাম। কাটাকুটি করার পর আমি একবার লিখে দিচ্ছি, দশমিকে আসবে, সেটা হচ্ছে দুশো চোদ্দো পয়েন্ট টু এইট গ্রাম। কাটাকুটি করার পর দশমিকে আসবে, বা তোমরা ভগ্নাংশে রাখতে পারো। তাহলে অতএব জল কতটা আছে এক্ষেত্রে, তিনশো গ্রামের মধ্যে জল কতটা? তাহলে জলের পরিমাণ তিনশো বিয়োগ দুশো চোদ্দো পয়েন্ট দুই আট, এই বিয়োগটা করলে আসবে হচ্ছে eighty five point seven two gram. এখানে দেখতে পেয়েছো জলের চাইতে ওই লবণের পরিমাণটা বেশি আবার, কিন্তু যেহেতু জলটাই হচ্ছে দ্রাবক, জলের যেরকম ভৌত অবস্থা অর্থাৎ তরল, দ্রাবকেরও ভৌত অবস্থা তরলই হলো। এখান থেকে বুঝতে পারছি যে দ্রাবকের ভৌত অবস্থার উপরই কিন্তু এই দ্রবণের ভৌত অবস্থাটা নির্ভর করছে। হলো। এবার আসছি দশ ডিগ্রি গল্প। দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কে এন ও থ্রি এর দ্রাব্যতা আমাদের কোশ্চেনে বলে দিয়েছে কুড়ি, তার মানে একশো গ্রাম জলে কুড়ি গ্রাম আছে। তাই লিখি দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একশো গ্রাম জলে কে এন ও থ্রি এর পরিমাণ সমান সমান কুড়ি গ্রাম। এক গ্রামে কত? কুড়ি বাই একশো, আচ্ছা, এখানে আমার ওই কুড়ি বাই একশোটা না করলেও হতো, একবারেই করতে পারতাম, বুঝলাম? দরকার নেই স্টেপটা, ঠিক আছে? আমার লাস্টে চলে এসেছি প্রায়। সেটা হচ্ছে এরকম, কীরকম দেখে নাও, যে যেহেতু eighty five point seven two gram জলে কে এনও থ্রি এর পরিমাণটা তো পেয়ে গেছি, ওই রেশিওতে তো মিশছে কত, কুড়ি into eighty five point seven two by একশো। ঠিক আছে, আমি একবারে করলাম, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হয়, আমি একটু বলেই দিচ্ছি যে একশো গ্রাম জলে কে এনও থ্রির পরিমাণ কুড়ি গ্রাম, তাহলে এক গ্রাম জলে কে এনও থ্রি এর পরিমাণ কুড়ি বাই একশো, তাহলে eighty five point seven two gram জলে কে এনও থ্রির পরিমাণ কত, কুড়ি বাই একশো into eighty five point seven two. এবার এর কাটাকুটি করার পর ভগ্নাংশে আসবে seventeen point one four gram. কাটাকুটি করার সময় তোমরা দশমিক তুলে করতে পারো, দিয়ে ভগ্নাংশ রাখতে পারো, তারপর দশমিক আবার ফেরত নিয়ে আসবা, ঠিক আছে? করলাম। তাহলে এবার হয়ে এসছে যে অতিরিক্ত তাহলে কতটা হয়ে গেল, তাহলে অতিরিক্ত দুশো চোদ্দো পয়েন্ট দুই আট মাইনাস সতেরো পয়েন্ট এক চার is equal to one ninety seven point এক চার গ্রাম পটাশিয়াম নাইট্রেট বা কে এনও থ্রি কেলাসিত হবে। কেন এরকম হলো? যেহেতু উষ্ণতা কমে গেল তাই দ্রাব্যতাও কমে গেল। তাহলে আগে যেখানে আমার ওই দুশো চোদ্দো পয়েন্ট দুই আট গ্রাম তোমার ছিল, দুশো চোদ্দো পয়েন্ট দুই আট গ্রাম মতো গুলেছিল তিনশো গ্রামের মধ্যে, এখন যেই উষ্ণতা কমিয়ে দিলাম অমনি দেখতে পাচ্ছি দ্রাব্যতাও কমে গেল কুড়ি, আগের মতো আর ওই দুশো পঞ্চাশ নাই। তো সেই কারণের জন্য দুশো চোদ্দো পয়েন্ট দুই আট থেকে আমরা সতেরো পয়েন্ট এক চার বিয়োগ করলাম। কেন? তার কারণ দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই জলের মধ্যে মাত্র সতেরো পয়েন্ট এক চার গ্রাম লবণটাই দ্রবীভূত হয়ে থাকতে পারবে, তার অতিরিক্ত থাকতে পারবে না, তার কারণ দ্রাব্যতা কমে গেছে বলে। যেটুকু থাকতে পারবে না দ্রবীভূত হয়ে, সেটুকুই তো এক্সট্রাটা কেলাসিত হয়ে বাইরে বেরিয়ে আসবে, দ্রবণের নিচে থিতিয়ে পড়বে বা দ্রবণের যেখানে রাখলাম, যে পাত্রে রাখলাম সেই পাত্রের গায়ে সঞ্চিত হয়ে যাবে।
তো এটা হচ্ছে অঙ্কটা। আবার একটু এই অঙ্কটা বলি, এটা একটু বুঝতে হবে বেশি করে। যে প্রথমে দেখো থ্রি ফিফটি গ্রাম হিসেবে করলাম, কারণ দুশো পঞ্চাশ আর একশোতে থ্রি ফিফটিতে টু ফিফটি হবে তোমার কে এনও থ্রির পরিমাণ। একে কত, তিনশোতে কত পেলাম। তাহলে জল কতটা হচ্ছে? জলটা তিনশোর মধ্যে তো eighty five point seven two gram জল আছে। এখন এই জলের মধ্যে কতটা দ্রবীভূত হতে পারবে ওটাই খুঁজতে হবে আমাকে। তো যেহেতু এখন দশ ডিগ্রিতে দ্রাব্যতা কুড়ি, তার মানে একশো গ্রাম জলে লবণ মাত্র কুড়ি গ্রাম দ্রবীভূত হবে। তাহলে এক গ্রামে কত? আর eighty five point seven two কেন? কারণ সেই তিনশোর মধ্যে জল তো এইটটি ফাইভ পয়েন্ট সেভেন টুই আছে না, eighty five point seven two gram জলে কতটা হবে বের করলাম। তাহলে মাত্র এত গ্রামই লবণ গুলতে পারবে, দ্রবীভূত হতে পারবে, বাকিটা দ্রবীভূত হতে পারছে না, কত ক্যাপাসিটি নাই, বাকিটা কেলাসিত হয়ে গেল। ব্যাস, আমাদের answer one ninety seven point one four gram পেয়ে গেলাম। আমরা পরবর্তী কাজ ক্লাসগুলোতে এই দ্রবণ চ্যাপ্টারের বাকি যে ফর্মুলা আছে, অর্থাৎ মোলারিটি, মোলালিটি বা পার্সেন্টেজের যে কোশ্চেনগুলো হয় বা অঙ্কগুলো হয়, সেগুলো আমরা ধাপে ধাপে করব। আজকের মতো এটুকুই।